প্রভাসদার সামনে এই আমরা চা খাবো, আর প্রভাসদা শুধু মুখে একটা দুটো বিস্কুট অন্তত খান। হ্যাঁ, উঠেই পড়লো। আজ সকালে প্রভাসদা চলে এসছে, এরা এখন বর্ধমানে যাবে।
ভালো ভালো ভালোবাসার শালায়।
হ্যাঁ, কি খুশি কি খুশি দেখো নান্টুয়া খুশি। খেলনাটা আনোনি, খেলনাটা আনোনি, চললো খেলনা আনতে। খেলনাটা নিয়ে আসো নাকি আনন্দ, এমনিতেই আনন্দ। ওলে বাবলে ওলে বাবলে। আর এখানে ঢেঁড়স গাছ দেওয়া হয়েছে, ঢেঁড়সের একটা চারা বেরিয়েছে দেখা যাচ্ছে, আর একটা বেরোবে বেরোবে করছে। এখনো কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। এই সকালবেলা ছাদে এসছি, ঠান্ডাই লাগছে, মানে হালকা হালকা ঠান্ডা লাগছে। আমার কর্তা তো স্নান টান করে এখন চলে গেল বর্ধমানে। এটা আমাদের সকলেরই যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে শিবরাত্রি করে মেয়েরা আর বললো যে যেতে পারবে না। হুম, বর্ধমানে অজয়দার বাড়ি আর কি, বাড়ি বলবো না, ফ্ল্যাট, সেখানে আর কি সবাই মিলে যাওয়ার কথা হয়েছিল। এখানে গাছে জল দিতে হবে, জল টল দিয়ে তারপরে নিচে যাব। এখন বাজে হচ্ছে সাতটা। আমার কর্তা মানে ঘুম থেকে আজকে প্রভাসদা তুলেছে এলো। আমার কর্তার যাওয়ার ইচ্ছা ছিল না আজকে, কালকে আমার বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তো সেই জন্য ওর যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ওরা নাছোড় বান্দার মতো করছে। আর প্রভাসদা একদম বাড়িতে এসে বসে রয়েছে, যদি না যায়, মানে ঘুম থেকে তুললো, তুল তোলার পর ও স্নান টান করলো, করে টোরে তারপরে পুজো দিল, দিয়ে বেরিয়ে গেল। এটা চা করলাম। আর এই যে সজনে গাছ দেখো পাতা বেরিয়েছে, মানে বোগেনভিলিয়াগুলো খুব সুন্দর হয়েছে, তাও তো ফুল ঝরে ঝরে যাচ্ছে। এই ও জল খাচ্ছে, তোর ওরকম করবার কি হয়েছে রে? সকালবেলা এসে ওরা জল খায়, স্নান করে। ভুতুও কিন্তু ওকে দেখবে, দেখো কিরকম। হ্যাঁ, ও ডিম পেড়েছে তো, টার্গেট করে ঠুকরে দেওয়ার। দেবে যখন ঠুকরে তখন বুঝতে পারবি। যেহেতু এটা রোদে থাকে, জল থাকে, এটা শ্যাওলা হয়ে যায়।
আর আছে, তো এই খাবার আর দিলাম না।
সকালবেলা উঠে না ছাদে আসতে ভীষণ ভালো লাগে। এক নম্বর পরিবেশটা খুব শান্ত থাকে, দু নম্বর এত সুন্দর পায়রা ওড়ে তোমাদের কি বলবো। আর নটুকে আমি এই গাছে জল দিচ্ছি বলে বললাম সরে যা। নটু এত বাধ্য না তোমাদের কি বলবো। নটু কিন্তু আমাদের সব কথা বোঝে, আমি যেরকমভাবে ওকে যা শেখাই সেটাই কিন্তু ও শেখে। খুব মানে বাধ্য, ও কিন্তু কোনো অনিষ্ট করে না, এত ভালো। যাই হোক, মানে গাছে জল দিচ্ছি, গুনগুন করে গান গাইছি, আর প্ল্যান করছি যে কালকে ছাদে একটা প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামে আমি কোথায় কিভাবে কীরকমভাবে সাজাবো তার একটা প্ল্যান প্রোগ্রাম আমার মানে মাথার মধ্যে খালি খেলছে, যেটা কিনা তোমরা কালকের ব্লগেই দেখতে পাবে। আর বোগেনভিলিয়াগুলো কি সুন্দর হয়েছে তাই না? আর এই যে আমার মানে কি বলো পাহারাদারি বলো যাই বলো, কি সুন্দর লাগছে দেখো। আর দুপাশে দুটোকে ব্যাঙ দুটোকে আর কি ওদের বসিয়ে দিয়েছি, এই টুকটাক ডেকোরেশন করছি।
দেখো এখানে সিঁড়ির রেলিং নেই, হ্যাঁ, তো এখানে এরকম গাছগুলো রেখে বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। আর জল যাতে না পড়ে সেই জন্য একটা করে এরকম প্লেট দিয়ে দিয়েছি যাতে জলগুলো গড়িয়ে সিঁড়িতে না পড়ে। আর মার্বেলের ঘর তো, ধরো যদি জল পড়ে তাহলে এখানে পা পিছলে পড়ে হাত পা ভাঙতে পারে, সেই জন্য এরকমভাবে সমস্ত প্লেট দেওয়া। তবে পুরো সিঁড়ির মধ্যে নেই, অর্ধেকটা আছে আর অর্ধেকটা এমনি ফাঁকা আছে। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলে যে নটু চলাফেরার পথে এগুলো ফেলে টেলে দেয় না। নটু ভীষণ শান্ত, মানে শান্ত বলে খুব বাধ্য, ওকে যেরকম শেখানো হয় সেরকমভাবেই ও চলাফেরা করে। আর নটুকে আমি কোনো সময় ঠাকুর ঘরে আমি উঠতে দিতাম না, ওই জন্য কোনো সময় আমরা ঠাকুর পুজো করবো কিন্তু ও নিচে বসে থাকবে, ঠাকুর ঘরে ওঠে না। আর এখন তোমরাও হয়তো বলতে পারে জীব, তো তাকে কেন ঠাকুর ঘরে উঠতে দেওয়া হয় না, আর লোম টোম পড়তে পারে ঠাকুরের যে প্রসাদে, সেই জন্য আমরা দিই না উপরে উঠতে। ওটাই শিখিয়েছি, ওটাই শিখেছে। এখানে বসতে বললাম, আমি তো বললাম আমার পাশে এসে বস। হ্যাঁ নান্টু, হ্যাঁ আমি তো বললাম পাশে এসে বসতে। এই যে বাবু শোনা আমার সোনা বাবু। এখন নটা বাজতে দশ, তো আমি স্নান টান করে একদম মানে ফ্রেশ হয়ে নিয়েছি। একটু ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরের কিছু কাজ আছে সেগুলোকে করব, আর একটু শিব ঠাকুরের মাথায় একটু জল ঢালবো, পুজো করব, তারপরে ঘরে ঘর সংসারে যা কাজ করব সেগুলো করব। দেখো আমি সব কিছু নিয়ম পালন করতে পারি না, কারণ অনেক ওষুধপত্র খাই তো, সব নিয়ম পালন করতে পারি না, তো যেটুকু পারি করি। আর হ্যাঁ চলো এখন না মানে ঠাকুর ঘরে তো যাবো, তারপরে এসে একটু অমলদার দোকানেও যেতে হবে, একটু ছাতু নিয়ে আসতে হবে, নটুর ছাতু নেই। তিনটে টিয়া পাখি উড়ে বেড়াচ্ছে।
ধরো কালকে আমি ব্যবহার করেছিলাম, তো এগুলোকে এখন পরিষ্কার করে জায়গাটা জায়গা তুলে দেবো, নাহলে অসুবিধা হয় আর পাথরের জিনিস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য এগুলোকে আগে তুলে তারপরে নিচে যাব। জিনিসগুলো আমি এরকম পেপারে মুড়ে মুড়ে রাখি, যাতে একটা যদি ওই যে হাওয়ার অ্যাপ নাকি ওগুলো এয়ার র্যাপ, ওইগুলো থাকলে সব থেকে ভালো হয়। তো আমি এরকমভাবে রাখি যাতে একটার সাথে একটা টোকা লেগে ভেঙে টেঙে না যায়। আবার এগুলো এক জায়গায় রাখি কি, যখনই ধরো এই পুজো টুজো হয়ে গেল আবার তো তুলতে হয়, তো ওই জন্য এরমভাবে রেখে দিই। মানে কাগজগুলো এই কাগজগুলোই থাকে, এইগুলোকেই আবার গুছিয়ে রাখি। কতগুলো ছাঁচ কেনা আছে যে নাড়ু টাড়ু করবার জন্য। এখন যদিও কাঠের ছাঁচগুলো বেশ সুন্দর পাওয়া যায়, তো আমার তখন ছিল না, তা আমি এরকম মেলা থেকে এগুলো কিনেছিলাম। এটা মানে দেখতে খুব সুন্দর, কিন্তু অনেকটা বড় হয়। এই ধরো এই সাদা হলুদ যেগুলো দেখছো, এগুলো আমি সব রাজস্থান থেকে কিনেছিলাম। আর যে বাটিটা দেখছো এটা আমি শিল্প মেলা থেকে কিনেছি। এই যে বাটিটা মানে হলুদের সাথে, তো একটা গ্লাসও আমি দেখেছিলাম তখন, গ্লাসটা কেনা হয়নি। পরে খুব আফসোস হয়েছে আমার যে এই বাটিও হলো থালাও হলো, কিন্তু একটা গ্লাস যদি হয়ে যেত, এইরকম হলুদই ছিল, কিন্তু আমি কিনিনি, পয়সা ছিল না অতটা। তো আমি মনে মনে ভাবলাম ঠিক আছে আবার পরে কোনো সময় কেনা যাবে, কিন্তু পরে আর খুঁজে পেলাম না। যাই হোক, যদি কোনোদিনও খুঁজে পাই আবার তাহলে কিনবো। আর রাজস্থান তো ধরো ওই একবারই যাওয়া হয়েছে, বারবার তো আর এসব জায়গায় যাওয়া সম্ভব হয় না। এরকম ভাবে রাখলাম, রেখে তারপরে প্লাস্টিক দিয়ে মুড়ে রাখি যাতে এর মধ্যে নোংরা টোংরাগুলো না পড়ে। এখন এই অমলদাদের দোকানে যাচ্ছি নটু ছাতু আনতে। এখন ভাবছে আমাকে ফেলে রেখে দিয়ে কোথায় যাচ্ছে। আমার good boy, একটুখানি থাকো, হ্যাঁ আমি এক্ষুনি চলে আসবো। আমি দোকান বাজারে বেরোলে লোকজন একটু অবাক হয়ে যায়, কারণ আমি এই কাজটা করি না। এই অমলদার দোকানে এসছি ছাতু। ও অমলদার কাছে আসলেই এই ছোট ছাতু দেবে, দুদিনেই শেষ হয়ে যাবে। কাকু নিয়ে আসছে। কালকে খুব মজা করেছো, কালকে বাসন না মেজে চলে এসছো।
আমি বলছি বাসনগুলো পড়ে রয়েছে, তাহলে কাকুলি মাজেনি। মজা হয়েছে কালকে। কি করেছে, বাসন কমও ছিল, দু চারটে পড়েছিল, কাকুলিকে আর খেয়াল নেই, কাকুলি নামে যেই চলে এসছে। তা আমি পরেও চলে যাওয়ার পর দেখলাম, তো অতটা অসুবিধা হয়নি, তার কারণ কালকে তো রান্না বান্নাও সেরকম হয়নি আর খাওয়া দাওয়া হয়নি, শুধু নটুর মতো ছিল। এইখানে নিচ থেকে আমার ছাদ, ছাদটা কিরকম লাগে, বাড়িটা কালার নেই কিন্তু এই যে ফুলগুলো নিচ থেকে দেখা যায় এরকম। আরেকজন বসে আছে, দেখো আনন্দে যা করছে লাফালাফি, যেন কতক্ষণ পর ওর মাকে দেখতে পেল। দেখো কি কি কীর্তি, টাকা পয়সা নিয়ে গেলাম, অমলদাকে না দিয়ে চলে এলাম। তো আমার কর্তারা যখন আসবে তখন গিয়ে দিয়ে আসবে, এখন আর নামবো না। আর অমলদার দোকান তো, হুম ঠিক আছে। মানে অভ্যাস, যে কোনো কাজের অভ্যাস না থাকলে যা হয়, মানে আমি নিলাম আর চলে এলাম, কারণ আমার কর্তার সাথে যাই, ও টাকা পয়সা দেয়, আমি জিনিসটা নিয়ে নিয়ে চলে আসি, অভ্যাসবশতই এরকম করলাম। তো যাই হোক, অমলদা বলে কোনো ব্যাপার না, অন্য জায়গায় হলে মানে মারধর খাওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু অমলদা কিছুই করবে না। আর ও আসবে যখন তখন ও দিয়ে দেবে। এখন এই বড্ড পিঁপড়ে হয়ে যাচ্ছে ছাতুর মতো, এত পিঁপড়ে হচ্ছে না কি বলবো, কোথায় যে রাখি। আর আজকে রান্না বান্না সেরকম ব্যাপার নেই, ভেবেছিলাম যে তোমরা অনেকেই আমায় বলেছিলে যে দই বড়ার রেসিপি শেয়ার করার জন্য, তা আমি ভেবেছিলাম যে দই বড়ার রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। আজকে তার কিছুটা প্রস্তুতি নেব, আর কালকে কিছুটা প্রস্তুতি নেব, তো পার্টে পার্টে, কেননা কালকে ধরো একটা বাড়িতে প্রোগ্রাম হবে, তার একটা প্রিপারেশন থাকে, আর সেই সময় না মানে রেসিপি শেয়ার করা যায় না, ব্লগ ট্লগ করতে গেলে তখন অসুবিধাই হয়। আর বারবার ধরো ক্যামেরা যদি হাতে নিই না, তখন ধরো একটা রেসিপি শেয়ার করতে গেলে তো ক্যামেরা হাতে নিয়ে তোমাকে সেট করতে হবে বারে বারে, তো সেই ক্ষেত্রে খুব অসুবিধা হয়ে যায়। তো ভেবেছিলাম যে আজকে চাটনিগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু জয়ন্তই বসেনি যে একটু তেঁতুল নিয়ে এসে তেঁতুলের চাটনির রেসিপিটা, কারণ আমার দই বড়াতে তেঁতুলের চাটনি দই বড়াতে তেঁতুলের চাটনি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। গ্রিন চাটনি তুমি না দিলেও চলবে, কিন্তু তেঁতুলের চাটনিটা তোমার মাস্ট লাগবে। তো ওটাই ভেবেছিলাম, অল্প আছে কিন্তু অল্পতে হবে না, তো ওই জন্য করবো ভেবেছিলাম, আর করবোই যখন তা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু হলো না। বললো যে না আজকে হবে না, কালকে যদি পারি শেয়ার করব। আর কালকে আমার বাড়িতে একটু প্রোগ্রামও আছে, কালকে কিন্তু ব্লগটা দেখো, কালকে ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে আশা করছি। অনেক রকম প্ল্যান প্রোগ্রাম করেই আর কি একটা প্রোগ্রাম করছি আমার বাড়িতে। তো অনেকেই আসবে, কে কে আসবে কি বৃত্তান্ত সেটা তোমরা একটু গেস করো আর বলো কি কি উপলক্ষে প্রোগ্রাম সেটাও একবার মানে তোমরা গেস করে বলো। তো সামনে কিন্তু সেই একটা ব্যাপার আসছে, সেই উপলক্ষে প্রোগ্রাম হবে। তো অনেকটা হিংস দিয়ে দিয়েছি, এবার তোমাদের দায়িত্ব বলা, দেখি কজন বলতে পারো। কাউঞ্চাল এনে রেখেছি, তো কাউঞ্চাল ডাল আর আলু এই দিয়ে ফোটাবো, ফুটিয়ে আজকে এটাই খাবো।
যে সব কাপড় দেখছো এখন এগুলোকে একটুখানি ভাঁজ করবো, এগুলো ইস্ত্রিতে যাবে, আর এইটা খালি ভাঁজ করে তুলে রাখবো। হ্যাঁ,
কাপড় জামাগুলো ভাঁজ করে চলে এসেছি। আর দেখো এই যে ঘটিটা এই কৌটোটার মধ্যে রাখলাম, আর এখানে একটা স্নেক প্ল্যান্ট, এটাও ধরো আমার ডিআইওয়াই কাজ, এগুলো এগুলোর মধ্যে রাখলাম। তবে এই স্নেক প্ল্যান্টটা একটু বড় মনে হচ্ছে, এই জায়গাটা ভালো লাগছে না, ওই উপরের দিকে রাখবো তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখো এখন সেট করে দিয়েছি। আমি সিঁড়ির রেলিং করছি, আমার সিঁড়ির রেলিং কবে হবে তার ঠিক নেই, সেই জন্য এরকম গাছপালা দিয়ে রেলিং তৈরি করে নিচ্ছি। আর দেখো বিছানার উপর কাপড় জামার স্তূপ ছিল, সেগুলো সব ভাঁজ করে এদিকে রেখেছি। কিছু যাবে ইস্ত্রি করতে দেবো আর কি, আর কিছু এমনি প্লেন ভাঁজ করা থাকবে। আর আমি না ইস্ত্রিটা খুব একটা ভালো করতে পারি না, সেই জন্য আমাকে এটা খরচ করে করতে দিতে হয়, কেননা এই কাজে আমি একদম দক্ষ নই। আর দেখো এখানে সমস্ত কিছু পরিষ্কারও করে নিয়েছি। এই জায়গা আজকে যেহেতু খুব একটা কাজ নেই, তাই মনে মনে ভাবলাম যে শুধু বসে থাকবো কেন, এই কাজগুলো সারি। এদিকে দেখো এগুলো ভিজিয়ে রেখেছি, চটপট রান্না করব আর খাবো, ঘি দিয়ে রান্না করে খাবো। দুপুরে একটু রেস্ট নিয়েছি, এখন সন্ধে হয়ে গেছে। এখন আমি সন্ধেবাতিটা দিয়ে দিচ্ছি, কেননা আমার কর্তা দিয়ে দেয়, কিন্তু ও আজকে বাড়িতে নেই।
আমি সন্ধেবাতি দিচ্ছি। হ্যাঁ, তো আজকে মোমবাতি দিয়ে সন্ধে মানে প্রদীপ জ্বালিয়ে মোমবাতিটা জ্বাললাম। দেখো এখন বাজে হচ্ছে আটটা, আমার আটটা দশ হয়ে গেছে। এখন চা বসাচ্ছি। আমার কর্তা এই এখন এলো এতক্ষণে, তো ও এলো দেখে আমি এখন এই চাটা বসালাম। আর ওই আন্দাজ করে একটা বসিয়েছি, তো একসঙ্গে চা খাবো। আজকে আর বিকেলবেলা চা খাওয়া হয়নি, আজকে রাত্রি অনেকটা রাত্রিই হয়েছে। একা একা চা খেতে ভালো লাগে না, মনে হয় মানে চা খাওয়ার একটা সঙ্গী লাগে।
উপরে উঠে গেছে দেখো না, এখানে বাচ্চা মানে এখানে উঠে গেছে, এখানে উঠে গেছে, এমনি পাবে না বলে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন দেখেনি, হুম, সারাদিন দেখেনি।
একদিন দেখেনি বলে, দেখেনি বলে, দেখেনি বলে, দেখেনি বলে, দেখেনি বলে, হ্যাঁ দেখেনি বলে, দেখেনি বলে, হ্যাঁ হ্যাঁ দেখেনি বলে।
বাবা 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 কোথায় গেছিলে, কোথায় গেছিলে? সারাদিন দেখতে পাইনি। হ্যাঁ, সারাদিন দেখতে পাইনি। খুব হাত চুলকাচ্ছে, কিছু পাবো টাবো নাকি?
যাই না, খরচেই সব দেখছি, খরচই সব দেখছি।
হ্যাঁ, খরচের হিসাব দেখছো, পাওয়ার হিসাব। যাই হোক, আজকে দেখো আমাদের ডিনারে এই যে ঝিঙের একটা ছেচকি করেছিলাম, এটা রান্নার ভিডিও করেছিলাম, সেটা কালকে করেছিলাম। তো এটা আছে, আর সঙ্গে কালকে ঠাকুরকে দই দিয়েছিলাম, কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা রয়েছে। তো আজকে ও রুটি কম খাবে, আজকে কেনা রুটিই হয়েছে। খালি গায়ে আছে, দেখা যাচ্ছে ফ্রিজ দিয়ে।
হুম, দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো তুমি এটাতে নাও, আমি এইটাতে নিয়ে নেব। আর এখন এই যে ডিনার করব, করে তারপরে কিছুটা কাজ সারবো। কালকে বাড়িতে লোকজন আসবে, তো কালকেও একটু দই বড়া করব। তো ডালটা ভিজিয়ে রাখবো, না
একটুখানি তুমি পুরো, আমি অর্ধেক খাবো, এটা অর্ধেক খাবো,
ডালটা ভিজিয়ে রাখবো যাতে কালকে তাড়াতাড়ি করে কাজটা সারতে পারি। তো কালকে কে কে আসবে কি, কালকের ব্লগটা দেখো, কালকের ব্লগটা আশা করছি তোমাদের ভালোই লাগবে, তোমরা মজা পাবে।
হুম হুম।
তো যাই হোক, অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম আছে, জানি না কতটা কি আমি সাকসেস হব, কিন্তু অনেক প্ল্যান করে রেখেছি, দেখা যাক কি হয়। তো চলো আজকে এখন তো ডিনারটা সারি, তারপরে বাকি কাজগুলো করবো, আরও কয়েকটা কাজ সেরে তারপরে শোবো। এটা খুব খেতে ভালো হয়েছে, তোমরাও ট্রাই করো। এটা আমি শঙ্করীস কিচেনে আপলোড মানে করব, তোমরা দেখে নিও। এই কলাইয়ের ডাল এখন রাতে ভিজিয়ে রাখবো, তাহলে কালকে সকালে মানে চটপট করে করতে সুবিধা হবে।
এখন তো কলাইয়ের ডালটা ভিজিয়ে দিচ্ছি। আর আমার কর্তাকে আমি ফোন করে বলে দিয়েছিলাম যে তেঁতুলটা নিয়ে আসার জন্য, তো আসার পথে তেঁতুলটা নিয়ে এসে তো রাত্রেবেলায় ভিজিয়ে দিচ্ছি, ভালোভাবে ধরো ভিজে যাবে, আর সকালবেলা উঠে আমার কাজগুলো করতে খুব সুবিধা হবে। এ দেখো তেঁতুলটা নিয়ে এসছে। তো যাই হোক, আমার কাজটা অনেকটা এগিয়ে গেল।
এদিকে দেখো ডালটা ভেজানো হয়ে গেছে, এদিকে তেঁতুলটাও ওই যে ভিজিয়ে রাখলাম, কেননা তেঁতুলের একটা চাটনি করতে হবে। আর কলাইয়ের ডাল ভিজিয়ে রাখলাম। মোটামুটি সবাই দই বড়া খেতে ভালোবাসে, আর একটু হালকা হালকা গরম পড়ছে, তো আমার মনে হয় সকলেরই ভালো লাগবে। এর আগের দিনও সকলের খুব ভালো লেগেছিল। তো মনে মনে ভাবলাম তো তাহলে দই বড়াটা করা যাক। আর আজকে ভেবেছিলাম রাত্রেবেলা বেগুন ভাজবো, কিন্তু আমার যে ঝিঙের যে ছেচকিটা সেটা ফ্রিজে ছিল, তো মনে মনে হলাম দই আর ঝিঙে ছেচকি দিয়ে হয়েই যাবে, থাক গিয়ে। এগুলো যেহেতু এখন প্রস্তুতি নিয়ে নিয়েছি, সকাল থেকেই আমি একদম মানে ঠিকঠাক মতো কাজটা শুরু করতে পারবো, যে টেনশান নিয়ে আমাকে কাজ করতে হবে না। মোটামুটি যেই টাইমের মধ্যে লোকজন আসবে তার মধ্যে আমার মনে হয় আমি কমপ্লিট করে ফেলতে পারবো, মানে বিনা টেনশানে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।